রবিবার হলেই মাটন তো আমাদের প্রত্যেকের বাড়িতেই হয়, তবে মাটন কষার সাথে সাথে মাটনের ঝোল, তার সাথে আলু অসাধারণ কিন্তু লাগে, দুর্দান্ত কম্বিনেশন গরম গরম ভাতের সাথে। চলুন দেখে নিই মাটনের ঝোল করতে আমাদের কি কি উপকরণ লাগছে। এখানে দুটো বড় সাইজের আলু এভাবে কেটে নিয়েছি দুভাগ করে। যদি মিডিয়াম সাইজের হয় তাহলে দুভাগ করে বা কাটবেন, আর বড় সাইজের হলে চার ভাগ করে নেবেন। পেঁয়াজ কুচি, আদা, রসুন আর শুকনো লঙ্কা, তেজপাতা নিয়ে নিয়েছি। আদা 1 ইঞ্চি টুকরো, 5 থেকে 6টা রসুন একটা গোটা নিয়েছি। মিডিয়াম সাইজের যে রসুন হয় সেটা নিলেই হবে, আর বড় কোয়া হলে, বড় কোয়া রসুন হলে হাফ কোয়া নেবেন, বড় রসুনের হাফটা। আর পেঁয়াজ দুটো বড় সাইজের কুচি করে নিয়েছি। আদা, রসুন, শুকনো লঙ্কা, তেজপাতা আমি বেটে নেব। আর পেঁয়াজ কুচিটা পুরোটা কিন্তু আমি তেলের মধ্যে নাড়াচাড়া করব। আলুগুলো ভালো করে ধুয়ে নুন বা হলুদ কোনো কিছুই আমি দিইনি, জাস্ট ভেজে তুলে রেখেছি লাল করে। এরপরে অবশিষ্ট তেলের মধ্যেই দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। যেহেতু আমি মাটনের ঝোল করব, আর এখানে আমি 600 গ্রাম মাটন নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি এখানে আজকে মাটনের ঝোল করব, তাই আগের দিনের মাটন কষার থেকে কিছুটা আলাদা হবে। আর এখানে হচ্ছে আদা, রসুন, শুকনো লঙ্কা, তেজপাতা ছিঁচে নিয়েছি। যদি আপনারা মিক্সার গ্রাইন্ডারে বানান তাহলে জল ছাড়া বেটে নেবেন। তারপরে হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 বড় চামচ, ধনে গুঁড়ো 1 বড় চামচ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মাটনের সাথে মিশিয়ে নেব। একসাথে মাটনের সাথে ভালো করে যখন মেশাবো দেখবেন, যেহেতু আমি এটা মিডিয়াম টু হাই ফ্লেমে করছি, তলাটা লেগে যাওয়ার সম্ভাবনা একটু আছে, তবে এইভাবেই কিন্তু নাড়বেন, তাহলে সুন্দরভাবে মাটনটা কষা হবে, কাঁচা রসুন বা আদার গন্ধটাও বেরিয়ে যাবে। নিয়ে নিয়েছি 50 গ্রাম টক দই। 50 গ্রাম টক দইটা নিয়েছি, মাটনের যেহেতু ঝোল হবে তার জন্য একটু বেশি করেই টক দইটা নিয়েছি। এটা কিন্তু জল ঝরানো টক দই, যেটা আমরা মিষ্টির দোকান থেকে সাধারণত নিই, অথবা যদি বাড়িতে পাতেন খুবই ভালো হয়। দইটা দিয়ে কষানোর পরে দেখবেন যখন তেল বেরিয়ে আসছে, তারপরেই কিন্তু দিয়ে দেব আমরা কাশ্মীরি রেড চিলি পাউডার। আমি কেন বললাম, তাহলে কি হবে, একদম শেষে দিলে এর রঙটা কিন্তু একদম স্টে করবে অনেকক্ষণ অবধি, আর প্রথমে দিলে অনেক সময় রঙটা কিন্তু একদম লাস্ট অবধি থাকে না। তো এরপরে কষানোর পরে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি 3 বড় কাপ জল, গরম জল, আর এটা কিন্তু কফি কাপের 3 বড় কাপ জল, আর 600 গ্রাম মাটন।
প্রথমে আলুগুলোকে আলাদা করে দিয়েছি। আর যদি আপনারা চর্বি দিতে চান, চর্বিগুলো কিন্তু একদম আলাদা রাখবেন, এখন কোনোভাবেই কিচ্ছু দেবেন না, শুধু কষিয়ে রাখা মাটনটা দিয়ে দেবেন। আর দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলা। আমি বলে দিই, আগের দিনও বলেছি, শাহি বিরিয়ানি মশলা আমি ইউজ করি, মানে যেটা গোটা মশলা সেটা গুঁড়ো করেও দিতে পারেন, অথবা রেডিমেড যেটা কিনতে পাওয়া যায় শাহি বিরিয়ানি সেটা দেবেন। এরপরে প্রেশার কুকারের লিডটা আটকে দেব। আটকে দিয়ে 5টা মতো সিটি দেব। এটা কিন্তু মাটনের গুণাগুণের ওপর নির্ভর করে। যদি কচি মাটন হয় তাহলে কিন্তু 4টে কি 3টে সিটি দিলেই এনাফ, কিন্তু এই মাটনটা কচি মাটন ছিল না, তার জন্য আমার একটু সময় লাগতে পারে ভেবেই আমি 5টা সিটি দিয়েছি। 5টা সিটি দিয়ে স্টিম বসে যাওয়ার পরে আমি প্রেশার কুকারটা খুললাম। এরপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোর মধ্যে কিন্তু নুন হলুদ আমি কিচ্ছু অ্যাড করিনি। আর ভালো করে আমি এগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে নেব। তারপরে আপনারা যারা চর্বি ইউজ করেন তারা কিন্তু এই সময়তেই চর্বিটা দেবেন, একদম শেষে গিয়ে। আচ্ছা, এরপরে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি একটু সামান্য নুন, আর দিয়ে দিয়েছি শাহি বিরিয়ানি মশলা 1 চামচ মতো। আগেও 1 চামচ দিয়েছি, আলু দেওয়ার পর আরও 1 চামচ দিয়েছি। এইভাবে একবার বানিয়ে দেখুন, অসাধারণ কিন্তু খেতে হয়। আর এরপরে প্রেশার কুকারের লিডটা লাগিয়ে দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব, তাতেই আমার একদম সুন্দরভাবে দারুণ একটা মাটন ঝোল তৈরি হয়ে যাবে। আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে সঙ্গে থাকবেন। টাটা।